আসসালামু আলাইকুম everyone, welcome to another new video.
আন্তর্জাতিক নারী দিবস।
আন্তর্জাতিক নারী দিবস 9 মার্চ। আমরা নারী দিবসের প্রোগ্রামে যাচ্ছি। প্রোগ্রামে কি কি করব আমরা সেটা আপনাদেরকে দেখাবো। তুমি কেমন আছো? ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলো।
ও, এখন আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ, শুরু থেকেই তোমাকেই দেখা যাচ্ছে।
ওকে, আয় হায়, আমাকে দেখা দিয়ে নিজে ইন্ট্রো দিচ্ছ, এটা কেমন হলো বিষয়টা? আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার চশমা, চশমা
চশমা নিয়েছো?
Yes, I am half কানা উইদাউট চশমা। সো আমি চশমাটা নিয়ে আসলাম। আজকে হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস। সকল, তুমি ঘুরিয়ে ফেলছো কেন আমাকে? পৃথিবীর সকল নারীদেরকে আজকের দিনে শুভেচ্ছা এবং সকল পুরুষদেরকে ও সাথে সাথে শুভেচ্ছা। সব নারীদেরকে সবসময় সহযোগিতা সহমর্মিতার মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। যেমন আমার ফ্যামিলিতে আমার আব্বা, আমার ভাইরা আছেন, ওনারা সাপোর্ট করেছেন বলেই আসলে আজকে আমরা এতটুকু বড় হতে পেরেছি, আর যতটুকু আজকে আছি আর কি। বড় বলতে হচ্ছে নির্দিষ্ট এজ পর্যন্ত তো হেল্প করেছে। এই জন্য সব নারী পুরুষ উভয়কেই আসলে আজকে নারী দিবসের শুভেচ্ছা। আজকে আমরা একটা সুন্দর দিন পার করতে যাচ্ছি ইনশাল্লাহ। সামনে কিছু ইভেন্ট আছে, আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। সবাই সে পর্যন্ত সাথে থাকুন, ভালো থাকুন। আজকে আমরা Yamaha motorcycles Bangladesh ACI motors কর্তৃক আয়োজিত বিশ্ব নারী দিবসের একটি বিশাল প্রোগ্রামে সংযুক্ত হতে যাচ্ছি। আমরা সহ সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 300 নারী বাইকারদেরকে এখানে ইনভাইট করা হয়েছে। আমরাও ইনভাইটেড, তো আমরা সেটাতেই অংশ নিতে যাচ্ছি। নিশ্চয়ই সামনে অনেক সুন্দর একটি অনুষ্ঠান অপেক্ষা করছে, অনেক সুন্দর আয়োজন করে থাকে ইয়ামাহা সবসময়। তো আমাদেরকে আয়োজনে দাওয়াত দেওয়ার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা ভেন্যুতে পৌঁছে গেছি। এই যে এখানে সামনে টি শার্ট দেওয়া হচ্ছে নারী দিবস উপলক্ষে স্পেশাল। ওখান থেকে আমরা এখন টি শার্ট সংগ্রহ করব, চলেন। এই তুমি টি শার্ট পরেও ফেলেছো?
হ্যাঁ, আমিও পরে ফেলছি।
অলরেডি ডান।
হ্যাঁ,
ওকে, আমার এখানে একটা সারপ্রাইজ আছে, সেটা কি?
দাও আমার কাছে।
ওকে দেখাও।
তুমি তো চেঞ্জ করে ফেলছো।
ইয়ে
সরি সরি আপু, চেঞ্জ করে ফেলছো, ভালোই লাগছে না? সবাইকে ভালো লাগতেছে।
আমিও চেঞ্জ করে ফেলেছি। এখন দেখছি চশমা পরে আসলে ছবি ভিডিও ভালো আসে না, তো এই জন্য আমি চশমাটা ভাবছি খুলেই নিব। বুঝতে পারছি না গরম কি চলেই আসলো নাকি, আমি এত ঘামছি কেন?
এখন ভালো লাগতেছে।
তো এখন আমরা টি শার্ট পরে ফেলেছি পরবর্তী প্রোগ্রামের জন্য। সবাই সাথে থাকুন, দেখি কি হয়।
হুম।
টি শার্ট পরে আমরা অপেক্ষা করছি, কিছুক্ষণ পরেই আমাদের শুরু হবে মোস্ট এক্সাইটেড একটা প্রোগ্রাম। সেটাতেও আপনাদেরকে শেয়ার করব। আপনারা অপেক্ষা করতে থাকুন আমাদের সেই জার্নির জন্য। দেখবেন, উপভোগ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমার জন্য XXXL সাইজের গেঞ্জি নেওয়া হয়েছে। It's so sad for me, I am feeling very sad. কবে আমি এম সাইজে আসবো?
ভিউয়ার্স, আমরা এসেছি আজকে উইমেন্স ডে প্রোগ্রামে, যেখানে সকল উইমেন্সরা আছে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে। কিন্তু একটা কিন্তু আছে এখানে। এখানে এসে আমাদের একজন মানে আপা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, যিনি টি শার্ট পরেছেন ঠিকই, উইমেন্সদেরকে যেটা দেওয়া হয়েছে, একটু কালারটা ওনার ভিন্ন, কারণ উনি স্পেশাল। এই যে,
সালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
এইখানে লেখা আছে, এখানে লেখা আছে লাভ। আমি উইমেন্স ডে লাভ করি এই জন্য।
আচ্ছা, এই জন্য ওনাকে নিয়ে আসা হয়েছে। উনি উইমেন্স ডে লাভ করে, উইমেনদেরকে একটু বেশি বেশি লাভ করে, ঠিক আছে?
সঠিক সঠিক তথ্য, সঠিক রং তথ্য না।
যাই হোক, আমরা যেন আজকে ডিসিপ্লিনের মধ্যে থাকি, থেকে যেন আজকের প্রোগ্রামটা করি সুন্দরভাবে, এই জন্য ওনাকে নিয়ে আসা হয়েছে এবং আরও হয়তো কয়েকজনকে নিয়ে আসা হয়েছে, সেটাও দেখবো আমরা। ইলাও আছে, বসে আছে, আমরা গল্প করতেছি। ওকে, হ্যাঁ,
যেসব আপুরা লাভ ক্রাইসিসে আছেন, মানে লাভ দরকার, ওই যে ভাইয়া আপার সাথে দেখা করবেন, ভালো লাভ সাপ্লাই দেয়।
যোগাযোগ to him for your love supply.
Viewers দেখতে পাচ্ছেন এখানে এই যে বিশাল লম্বা সব লেডি বাইকারদের লাইন। এই যে আমাদের লেডি বাইকার। তো আমরা আজকে সবাই ওমেন্স ডে উপলক্ষে এই র্যালিতে অংশগ্রহণ করছি। হাই,
Bye, feeling so good. উঠে যাও।
এখান থেকে আরো লেডি বাইকাররা বের হচ্ছে, এই যে সামনে অনেক লম্বা। তো আমিও উঠে যাচ্ছি এখন, আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে আমাদের লাইনম্যান চলে আসছে, লাইনম্যান।
লাইনম্যান।
এই যে সবাই একদম লাইন মেনটেন করে দাঁড়িয়ে আছে সবাই।
নেন নেন।
রোদ গরম। আমার পেছনেও আরো অনেকেই আছে, আরো আসছে, এখনো লাইন শেষ হয়নি আসলে। সব লেডি বাইকারদের জন্য অনেক অনেক শুভকামনা। Happy women's day, happy women's day.
Happy women's day all. আমার খুবই ভালো লাগতেছে।
এখানে সব সাহসী এবং দুর্ধর্ষ নারীরা সবাই এখানে আছে।
দুর্ধর্ষ, সারা বাংলাদেশ থেকে নারী বাইকাররা আসছে এখানে।
সারা বাংলাদেশের অ্যাসেট, আমি বলবো এখানে বাংলাদেশের সব অ্যাসেট। প্রচন্ড মানে উদ্যমী এবং সাহসী সকল নারীরা আমাদের আজকে একত্রিত হয়েছে। এর বাইরেও আরো অনেক সাহসী উদ্যোগী নারী রয়েছেন যারা আজকে হয়তো সময় করে আসতে পারেননি বা ওনারা অন্য সেক্টরে অনেক বেশি উদ্যমী। তো সকল নারীদের জন্য, যারা ঘরে আছেন, যারা বাইরে আসতে পারেননি কোনোভাবে, আমাদের মা খালারা যারা সারা জীবন ঘরে থেকে আমাদেরকে লালন করেছেন, তারাও কিন্তু মানে আমাদের জন্য সবচেয়ে বড় ইন্সপিরেশন এবং তারা সবচেয়ে বেশি আমাদের জন্য স্যাক্রিফাইস করেছেন আমাদের জীবনের, সমাজের জন্য। সো সবাইকে, সকল নারীকে আজকের দিনে শ্রদ্ধা। আজকের দিনে না, বছরের প্রত্যেক দিন নারীর জন্য শ্রদ্ধা। আজকে জাস্ট বার্থডে মতো একটা ডে উদযাপন করছি আর কি। এখানে এই যে এত বিশাল লম্বা, এখন আমি একটু আপুদের মাঝখানে চলে যাব। এখন তো এটা কার কার
এটা লাইনের বাইরে কেন এটা?
এটা মনে হয় ইয়ের।
এই সাদিয়া আপু সামনে আছে। আপনারা এখন কিভাবে দেখবো? এখন তো রাস্তা, এই যে দেখো আমরা কোথায়।
এই এটা কে?
ওয়াও, চেনা চেনা লাগে তবু হচ্ছে না।
আপনাকে কি আমরা চিনি?
Yes,
Say hi.
Hi hi hi, এত লেডি বাইকার, হাই
এই যে ভাইয়া আপা, ছোটবেলায় মেলায় হারিয়ে যাওয়া ভাই আর গ্রামের চাচাতো বোন।
ভাই খুঁজে পেয়েছি।
গর্জিয়াস এবং সুন্দর সব লেডি বাইকাররা এখানে। আমি আমার সিটে চলে যাই। ভিউয়ার্স, আপনারা এতগুলা বাইক এবং এতগুলা লেডি বাইকার একসাথে কখনো দেখেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
এখন আপনাদের সামনে একটা হিরোইক এন্ট্রি ঘটবে। এই ব্যক্তি তাকে নাকি দেখাই না, ধরি না, এই জন্য।
আমার লজ্জা লজ্জা লাগতেছে।
তো তোমার আজকে মনের মানে স্বাদ মিটিয়ে আমি শুধু তোমাকেই আজকে ধরে রাখবো, ঘন্টা খানেক ধরে রাখবো। মানুষ এই চেহারা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবে।
না প্লিজ এত ধরিও না, আমার লজ্জা লাগতেছে।
কেন ধরবো না? এখন বলো, একটা গান গাও,
আমি তো গান গাইতে পারি না,
তাহলে একটু নাচো,
বাইক নিয়ে নাচাটা ঠিক হবে না, বাইক নিয়ে নাচাটা ওয়াইজ হবে না।
কিছু একটা করো,
একটু পর আমরা রাইডে যাচ্ছি, সে পর্যন্ত আমাদেরকে দেখতেই থাকুন।
কিছু একটা করো। যে তোমাকেই দেখতেছে সবাই, শুধু তোমাকেই দেখতেছে, আর কাউকে দেখতেছে না। আর বলবা যে আমাকে তুমি ধরো না, আর বলবা?
না thank you, thank you, thank you, thank you. এবার আমার সামনে ধরলেই হবে next day.
তোমাকেই ধরে রাখবো এখন আমি।
Thank you.
না, আমরা thank you নিব না, আরো কিছুক্ষণ চলুক।
It's so much irritating, feels like.
যাও, মাফ করে দিলাম, আর কোনোদিন কমপ্লেন করবে না, ওকে?
Okay okay, thank you. একটু ভিডিও করতে
ঢাকা শহরের রাস্তার প্রচন্ড জ্যামের মাঝে র্যালি, আসলে এটা আরেক মানে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, যেটা সরাসরি না থাকলে এখানে শুধু দেখে ফিল করা যাবে কতটুকু আমি বলতে পারবো না। এই যে এই পাশে একদম জ্যাম, সব স্টাক হয়ে আছে, আবার এই পাশে র্যালি, সব ঠিক আছে। তবে আমরা সবাই খুব নিয়ম মেনে যাচ্ছি, আমরা কোনো সিরিয়াল ব্রেক করছি না। আমাদের সবার সামনে যে নাম্বার দেয়া আছে ওই অনুযায়ী আমরা সবাই সবার সামনের জন এবং পাশের জন দুইটা দেখে মেনটেন করে চলছি, যার কারণে আমাদের কোনো সমস্যাই হচ্ছে না।
জোরে।
এতগুলো মানুষকে আসলে সিরিয়ালি নিয়ে আসা হেভি চ্যালেঞ্জ, মানে অনেক বড় চ্যালেঞ্জ। এত জ্যামের মধ্যে সিরিয়াল মানে মেনটেন হয় না, আগে পিছনে হয়ে যায়। এই যে এই ভাইয়ারা মানে আপ্রাণ চেষ্টা করছেন আমাদের সিরিয়াল যেন ঠিক থাকে, দেখতেই পাচ্ছেন। এটাই আসলে বড় কথা, নারী বা পুরুষ কেউই আসলে একা কখনোই পাওয়ারফুল না। একজনের চলতে হলে বা এক গোত্রের চলতে হলে আরেক গোত্রের সাহায্য প্রয়োজনই হয়। এই যে শোডাউন দেখার জন্য দেখেন কি পরিমাণ মানুষ জড়ো হয়েছে সামনে। ও মাই গড! ভিউয়ার্স, সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন অল আর লেডি বাইকার্স। কেমন ফিল হয়? সামনে এবং পেছনে উভয় সাইডে অনেক অনেক মানুষ। ভিউয়ার্স, এখানে আমরা র্যালি শেষ করে চলে এসেছি। এখানে বিশাল বড় হল রুমে যেখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছেন সব টেবিলেই বুকিং দেওয়া আছে। লেডিদের জন্য এখানে বিশেষ প্রোগ্রাম। তো মোমো আমাকে বসিয়ে রেখে আসলে চলে গিয়েছে, ওর একটু কাজ আছে, ব্যস্ত, আজকের দিনেও ব্যস্ত, ওর একটু অফিসিয়াল কাজ, সেই জন্য আমি একাই বসে অপেক্ষা করছি। ও আসলে পরে ওকে আবার আপনাদেরকে দেখাবো। তো এখানে আসার পরে <laughs> আমাদেরকে এই যে কেক দিয়েছে নাস্তার জন্য, আইসক্রিম দিয়েছে। আমারটা আমি খেয়ে ফেলেছি, এটা মোমোরটা রয়ে গেছে, এটা মনে হয় গলে যাবে। আর হচ্ছে পানি দিয়েছে।
আর এখানে আমাদের সাথে আরো লোকজন আছে, ওরা এখানে মনে হয় ডান্স পারফর্ম করবে, সেটা প্র্যাকটিস করতে গিয়েছে। আমি একা একা বসে আছি এখানে। একা বললে ভুল হবে, এখানে মানুষের কোনো অভাব নাই, অনেক মানুষ, অনেক মানুষ, বাট আমার দলের মানুষ নাই আর কি। এই জন্য আমি একটু একা ফিল করছি। আবার আমার দলের মানুষ নাই বললেও ভুল হবে, আমার সাথেও আছে, আমার খুব কাছের মানুষই আছে, কিন্তু সেও ব্যস্ত। ওই যেখানে 360 ডিগ্রি ক্যামেরা লাগানো হয়েছে, ওইটাতে ভিডিও করা নিয়ে সে ব্যস্ত আছে। ভিউয়ার্স, মমতা অনেকক্ষণ আগে আমাকে রেখে চলে গেছিল, এই যে she is back with Sneha. Kutu Kutu কই গেছিলা? আমি সেই 2 ঘন্টা 3 ঘন্টা ধরে একা একা বসে আছি।
কাজ ছিল, কাজ শেষ হয়নি।
কথা মনে হয় খুব একটা শোনা যাচ্ছে না। এই যে এখানে
হ্যাঁ, এখানে প্রোগ্রাম চলতেছে।
মহিয়সী নারীরা স্পিচ দিচ্ছেন।
কিছুক্ষণের মধ্যে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, চলেন সেটা এনজয় করি। প্রথমেই এখানে র্যাম্প শো এর আয়োজন রয়েছে। অনেক স্মার্ট সুন্দর মেয়েরা র্যাম্প ওয়াক করছে এখানে। প্রত্যেকের হাতেই হেলমেট দেখা যাচ্ছে, তার মানে সবাই বাইকার। একটা আপু ট্রেডিশনাল গেটআপের সাথে সুন্দর করে হেলমেট নিয়ে এসেছেন। ওই আপুটাকে খুব ভালো লাগছে না দেখতে? সবাই কিন্তু কমেন্টে জানাবেন। তো অনুষ্ঠানটাই যেহেতু নারীদের জন্য আয়োজন করা, আর ফোকাস করা হয়েছে এখানে বাইকার নারীদেরকে, তো সেই জন্য এখানে একটু হেলমেটের প্রদর্শনী হচ্ছে বা হেলমেট হাতে নিয়েই সবাই শোটা করছে।
আমরা খুব দুশ্চিন্তায় পড়ে গেছি।
খাবারের জন্য লাইন, সিরিয়াল,
অনেক লম্বা লাইন, মানুষ যাচ্ছে কিন্তু আমরা আগাচ্ছি না। বিষয়টা আসলে খুব রহস্যজনক।
হতাশ হতাশ, টোকেন, ফুড কুপন।
টোকেনের মেয়াদ আজ রাত 12টা পর্যন্ত। মানুষ খেয়েও ফেলতেছে, আমরা এখনো খাবার।
খাবার নিয়ে এসেছি। এটা হচ্ছে মাটন কারি, ডিম, চিকেন সালাদ, তারপর ডেজার্ট আছে। এটা কি ডেজার্ট?
এটা মনে হয় লাড্ডু,
ও আচ্ছা, একটা পানও আছে, মতিচুর লাড্ডু, পানও আছে একটা, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্ক।
মতিচুর লাড্ডু। ওই যে অনুকে একটু দেখাও,
পারফর্ম করেছে আজকে, বেস্ট পারফর্ম সে করেছে।
এই মেয়েটা একাই পাঁচজনের নাচ নেচে ফেলছে, এতগুলো পারফর্ম করছে।
এত সুন্দর আয়োজনে আমাদেরকে ইনভাইট করার জন্য ইয়ামাহা বাংলাদেশকে আবারও ধন্যবাদ। আর আজকের ইভেন্টের মানে মেইন অংশ আসলে শেষ, এরপরেও এই অনুষ্ঠান অনেক লম্বা চলবে, তবে আমাদেরকে যেতে হবে। আগামীকাল সকালেই আমাকে ঢাকা ছাড়তে হবে, আমার অফিসের কাজ আছে, তো এখানে আর বেশি সময় দিতে পারছি না। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।